ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে নতুন সিলেবাসে সেমিস্টার 1 পরীক্ষা দেবে তাদের জন্য বিড়াল প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, একের দাগে বিড়াল রচনাটি পরিপূর্ণভাবে কোন শ্রেণীর রচনা? উত্তর হবে রূপকাশ্রয়ী রচনা, হাস্যরসাত্মক ও ব্যঙ্গধর্মী রচনা। দুয়ে দাগে প্রশ্ন, হুকা হাতে চার পায়ের উপর বসে কমলাকান্ত কি করছিলেন? উত্তর হবে ঝিমাচ্ছিলেন। তিনে দাগে প্রশ্ন, চঞ্চল ছায়া কিসের মতো নাচছিল? উত্তর হবে প্রেতের মতো বা প্রেতবৎ। চারে দাগে প্রশ্ন, হুকা হাতে কমলাকান্ত কেমন করে বসেছিলেন? নিমীলিত লোচনে বসেছিলেন। পাঁচে দাগে প্রশ্ন, কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কোন ভাষারীতিতে রচিত? উত্তর হবে সাধু ভাষারীতিতে বা সাধু রীতিতে রচিত। ছয়ের দাগে প্রশ্ন, পরোপকারী ধর্ম বক্তা কে? বক্তা হলেন বিড়া। পরবর্তী প্রশ্ন, ওয়েলিংটন বিড়ালত্বপ্রাপ্ত হয়ে কমলাকান্তের কাছে কি ভিক্ষা করতে এসেছিলেন? উত্তর হবে আফিং। পরবর্তী প্রশ্ন, আটের দাগে দিব্যকর্ণপ্রাপ্ত শব্দের অর্থ কী? উত্তর হবে অলৌকিক শ্রবণ। নয়ের দাগে প্রশ্ন, মুষ্টি ভিক্ষা শব্দের অর্থ কী? উত্তর হবে সামান্য দান। দশের দাগে প্রশ্ন, তেলা মাথায় তেল দেওয়া এই প্রবাদটির অর্থ কী? উত্তর হবে ক্ষমতাবানকে অযথা সাহায্য করা। এরপরে 11 দাগে প্রশ্নে আমরা চলে যাব। পতিত আত্মা এই শব্দদ্বয়ের অর্থ কি? উত্তর হবে বিপথগামী মানুষ। 12 দাগে প্রশ্ন, নিউম্যানকে? উত্তর হবে জন হেনরি নিউম্যান ছিলেন ইংল্যান্ডের বিখ্যাত ধর্মপ্রাণ পাদ্রী। তিনি ধর্মসাহিত্য রচনার জন্য বিখ্যাত। 13 দাগে প্রশ্ন, পার্কর কে? উত্তর হবে থিওডর পার্কর ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ধর্মতত্ত্ববিদ ও বহু গ্রন্থের প্রণেতা। 14 দাগে প্রশ্ন, নেপোলিয়ন কে? উত্তর হবে একজন ফরাসি সম্রাট ও সামরিক অধিনায়ক। 15 দাগে প্রশ্ন, কমলাকান্ত কে ছিলেন? উত্তর হবে কমলাকান্তের দপ্তর প্রবন্ধাবলীর কেন্দ্রীয় চরিত্র কমলাকান্ত হল বঙ্কিমচন্দ্রের দ্বিতীয় সত্তা। আফিমখোর কমলাকান্ত ছিলেন বিদ্বান, যুক্তিবাদী ও জীবন প্রেমিক। 16 দাগে প্রশ্ন, ধর্ম শব্দের অর্থ কি? উত্তর হবে যা ধারণ করে।
17 থেকে প্রশ্ন, সোশিয়ালিস্টিক শব্দের বাংলা তর্জমা কি? উত্তর হবে সমাজতান্ত্রিক বা সমাজতন্ত্রবাদী। 18 থেকে প্রশ্ন, কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন কি প্রাপ্ত হয়েছিলেন? উত্তর হবে বিড়ালত্ব। 19 থেকে প্রশ্ন, ডিউক শব্দের অর্থ কি? উত্তর হবে রাজা। পরবর্তী প্রশ্ন 20 দাগে, চিরাগত প্রথা অবলম্বন না করলে মার্জারি তার স্বজাতিমণ্ডলে কমলাকান্তকে কি বলে উপহাস করবে? উত্তর হবে কাপুরুষ বলে উপহাস করবে। এরপর আমরা চলে যাব 21-এর দাগে প্রশ্ন, বিড়াল রচনায় বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে নিচের কোনটি প্রযোজ্য? নিষ্ঠাবান না লোভী না চোর না প্রতিবাদী? সঠিক উত্তর হবে প্রতিবাদী। এরপরে 22 থেকে প্রশ্ন, তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো, এখানে তোমরা কারা? উত্তর হবে মনুষ্যরা বা মানুষরা। 23 থেকে প্রশ্ন, চোরের চেয়ে শতগুণে দোষী কে? উত্তর হবে কৃপণধ্বনি। 24 থেকে প্রশ্ন, দেখো শয্যাশায়ী মনুষ্য, এখানে শয্যাশায়ী মানুষ বলতে কাদের কথা বলা হয়েছে? উত্তর হবে অকর্মণ্য মানুষকে। 25 থেকে প্রশ্ন, কার দুঃখে সহজেই কেউ কাতর হতে চায় না? উত্তর হবে ছোট লোকের দুঃখে। 26 থেকে প্রশ্ন, বিড়ালের মতে কারা কমলাকান্তের দুধ খেয়ে গেলেও কমলাকান্ত তাদেরকে ঠেঙ্গা মারতে সাহস পেত না? উত্তর হবে শিরোমণি বা ন্যায়ালঙ্কারদের। 27 থেকে প্রশ্ন, কাদের রূপের ছটা দেখে অনেক মার্জার কবি হয়ে পড়ে? উত্তর হবে সোহাগের বিড়ালদের দেখে। 28 থেকে প্রশ্ন, দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড থাকলেও ধনীর কিসে দণ্ড নাই? উত্তর হবে কার্পণ্যে। পরবর্তী প্রশ্ন 29 দাগে, মার্জারের মতে সমাজের ধনবৃদ্ধির অর্থ কী? উত্তর হবে ধনীর ধনবৃদ্ধি। 30 থেকে প্রশ্ন, মার্জার বলিল না হইল তো আমার কি? এখানে মার্জার কি না হওয়ার কথা বলেছে? উত্তর হবে সমাজের ধনবৃদ্ধির কথা। 31 থেকে প্রশ্ন, কাকে কখনো কেউ বুঝাতে পারে না? উত্তর হবে বিচারক বা নৈয়ায়িককে কেউ কখনো বোঝাতে পারে না। 32-এর দাগে প্রশ্ন, মার্জারির মতে যে বিচারক চোরকে সাজা দেবেন আগে তার কি করা উচিত? উত্তর হবে 3 দিন উপবাস করা। 33 থেকে প্রশ্ন, বিড়ালের কথায় 3 দিন উপবাসান্তে কমলাকান্ত কোথায় চুরির দায়ে ধরা পড়বে? উত্তর হবে নসিরাম বাবুর ভাঁড়ার ঘরে।
34 থেকে প্রশ্ন, তবে আমি আপত্তি করিব না, বিড়াল কিসে আপত্তি করবে না? উত্তর হবে ঠেঙ্গিয়ে মারতে। 35 থেকে প্রশ্ন, যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে, মতবাদ টিকার? উত্তর হবে বিজ্ঞ লোকের। 36 থেকে প্রশ্ন, ক্ষুধানুসারে কি বিবেচনা করার কথা বলেছে মার্জার? উত্তর হবে হাঁড়ি খাওয়ার কথা। 37 থেকে প্রশ্ন, বিড়াল প্রবন্ধে মার্জারিকে পতিত আত্মা বলার কারণ হলো? উত্তর হবে দুর্দশাগ্রস্ত বোঝাতে। 38 থেকে প্রশ্ন, বিড়াল রচনার মূল প্রতিপাদ্য বিষয়টি হলো? উত্তর হবে দরিদ্রের অধিকার প্রাপ্তি। এরপরে আমরা জেনে যাব পরবর্তী প্রশ্ন 39-এর দাগে, বিড়াল ও কমলাকান্তের মধ্যে কি ধরনের কথা হচ্ছিল? উত্তর হবে কাল্পনিক। 40-এ দাগে প্রশ্ন, বিড়াল প্রবন্ধে কোন চেতনার প্রকাশ ঘটেছে? উত্তর হবে মানবিকতা, সাম্যবাদিতা এবং শ্রেণীবৈষম্য। মঙ্গলা কে? উত্তর হবে প্রসন্ন গোয়ালিনীর গাভীর নাম হলো মঙ্গলা। 42 থেকে প্রশ্ন, বিড়াল প্রবন্ধে কার কথা ভারী সোশিয়ালিস্টিক? উত্তর হবে মার্জারের কথা। 43 থেকে প্রশ্ন, এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, এই অংশের প্রতিপাদ্য বিষয়টি হল ধনতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ। 2 নম্বর হচ্ছে অধিকার চেতনা, 3 নম্বর হচ্ছে শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। তিনটি উত্তর হবে। 44 থেকে প্রশ্ন, বিড়াল প্রবন্ধে নসিরামবাবুর পরিচয় তিনি হাইপ ড্যাশ। উত্তর হবে কমলাকান্তের আশ্রয়দাতা। 45 থেকে প্রশ্ন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই বলার কারণ? উত্তর হবে একজনের জন্য রাখা খাবার অন্যজনে খেয়ে নেওয়া। 46 থেকে প্রশ্ন, সরিষা ভোর শব্দটি কি হিসেবে ব্যবহার করা হয়েছে? উত্তর হবে উপমা না রূপক না পরিমাণ না তুলনা। সঠিক উত্তর হবে উপমা। পরবর্তী প্রশ্ন 47-এর দাগে, ওয়াটারলু যুদ্ধ সংগঠিত হয় কবে? উত্তর হবে 1815 খ্রিস্টাব্দে 18ই জুন বেলজিয়ামে। নেপোলিয়ন বোনাপার্ট ও সম্মিলিত বাহিনী অর্থাৎ অস্ট্রিয়া, প্রুশিয়া, ইংল্যান্ড ইত্যাদি দেশ। এই যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হন। পরবর্তী প্রশ্ন 48 দাগে, বিড়াল প্রবন্ধটি কোন গ্রন্থের কত সংখ্যক প্রবন্ধ? কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের ত্রয়োদশ সংখ্যক প্রবন্ধ হল বিড়াল। প্রকাশকাল 1875 খ্রিস্টাব্দ, বাংলা হচ্ছে 1281 বঙ্গাব্দ চৈত্র মাসে।
49 প্রশ্ন, খাইতে দাও নইলে চুরি করিব, বিড়ালের একথা বলার কারণ কি? উত্তর হবে পেটের জ্বালা নীতি মানে না এবং এ সংসারে মাছ মাংসে তার অধিকার আছে। শেষ প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।